হাজার চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় প্রাণঘাতী দমন পীড়নের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটনের অভিযোগ অস্বীকার করেছেন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina.
বিবিসির সাথে SheikhHasina যে সাক্ষাৎকারটা দিয়েছেন, সেই সাক্ষাৎকার নিয়ে দুটি কথা বলতে চাই আমি আপনাদের সামনে। সেটা হলো, বিবিসির সাথে মানে সাক্ষাৎকার দিয়েছেন, বিবিসি মানে সিস্টেমে শেখ হাসিনাকে পুরা একটা মানে বাস দিয়ে দিল। সেটা কি? সেটা হলো
বাংলাদেশ ভারত যুদ্ধ কি আসন্ন? অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউনূস ক্ষমতায় থাকার জন্য হলেও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারে, যে কারণে দেশের তরুণদের বন্দুক চালানো শেখাতে শুরু করেছে সরকারি প্রচেষ্টায়।
দর্শক, একটা বিষয় খেয়াল করেন যে এই যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিল, একটা এমনভাবে ভাষণ দিল যেখানে মোটামুটি সবার দাবি কিছুটা পূরণ হলো, আবার অনেকটা পূরণ হলো না। এখন করার কিছু নেই। বিষয়টা হলো রাজনৈতিক দলগুলো কি করলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
দু হাজার চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় প্রাণঘাতী দমন পীড়নের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটনের অভিযোগ অস্বীকার করেছেন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. আগামী সতেরো নভেম্বর বিশেষ ট্রাইব্যুনালে চলমান মামলার রায় ঘোষণার কথা। তার আগে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই দাবি করেন। হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের সময় শতাধিক হত্যাকাণ্ডের প্রধান পরিকল্পনাকারী ছিলেন তিনি, যা তিনি অস্বীকার করেছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে যাবার পর ইমেইলের মাধ্যমে বিবিসিকে দেওয়া প্রথম এই সাক্ষাৎকারে হাসিনা বলেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টের সাজানো এক প্রহসন। সোমবার দোষী সাব্যস্ত হলে তার জন্য মৃত্যুদণ্ড চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। হাসিনার দাবি, এই বিচার শুরু থেকেই পূর্ব নির্ধারিত দোষী সাব্যস্ত রায়ের দিকে এগোচ্ছিল। সোমবারের রায়কে সামনে রেখে রাজধানী ঢাকার ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এ রায় বাংলাদেশের জন্য যতটা তাৎপর্যপূর্ণ, তেমনি হাসিনাকে ক্ষমতাচ্যুত করা ছাত্র নেতৃত্বের আন্দোলনে নিহতদের স্বজনদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত। জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীরা বলছেন, ক্ষমতা ধরে রাখার ব্যর্থ প্রচেষ্টায় হাসিনা ও তার সরকারের পরিকল্পিত প্রাণঘাতী সহিংসতায় এক হাজার চারশো জন পর্যন্ত মানুষ নিহত হন।
বিবিসির সাথে SheikhHasina যে সাক্ষাৎকারটা দিয়েছেন, সেই সাক্ষাৎকার নিয়ে দুটি কথা বলতে চাই আমি আপনাদের সামনে। সেটা হলো, বিবিসির সাথে মানে সাক্ষাৎকার দিয়েছেন বিবিসি, মানে সিস্টেমে শেখ হাসিনাকে পুরা একটা মানে বাস দিয়ে দিল। সেটা কি? সেটা হলো, গতকালকে বিবিসির সাথে SheikhHasina যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের যেটা প্রকাশ করেছে তারা, সেখানে শেখ হাসিনাকে একজন স্বৈরশাসক হিসাবে উল্লেখ করেছে তারা। এবং শুধু উল্লেখ করে নাই, তারা সার্টেনিটি দিয়েছে যে she is a dictator, she is an authoritarian individual. এবং এখানে আরো একটা জিনিস সেটা বলেছে তারা, সেটা হলো যে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা তারা এখানে উল্লেখ করেছে, লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই দেখেন, তারা শেখ বলছে SheikhHasina the pro democracy icon who became an autocrat, অর্থাৎ উনি ডেমোক্রেসির পক্ষে থাকা একজন লোক পরে অটোক্রেট হয়ে গেছিলেন বা অটোক্রেটিক হয়ে গেছিলেন এবং স্বৈরশাসক হয়ে গেছিলেন। এটা হচ্ছে SheikhHasina রিপোর্টে অনেকগুলো বিষয় আছে, আমি বলছি। আরো একটা মারাত্মক ক্ষতি যেটা রিপোর্ট করেছে, রিপোর্টে করেছে বিবিসি, সেটা কি বলেছে আমি আপনাদেরকে শোনাই। সেটা হচ্ছে এখানে বিবিসি সাক্ষী দিচ্ছে উনি লিথাল ওয়েপন্স বা মানে মরণাস্ত্র যেটা, মানে মারাত্মক মানে আগ্নেয়াস্ত্র যেটা, মানে মরণ যেটাকে আমরা বলি আপনার এই এই এটা কি বলে লিথাল ওয়েপন্স ইংরেজিতে, সেটা মানে ইউজ করার জন্য সিকিউরিটি ফোর্সেসকে উনি নির্দেশ দিয়েছিলেন। দেখেন আমি বলি, leaked audio clip suggested that she had ordered security forces to use lethal weapons against protesters. She denies ever issuing an order to fire on unarmed protesters. But here's the uh, uh, bingo, ladies and gentlemen. এই ক্লিপটা certified, verified, rectified, well established by B B C in in their previous reports. অর্থাৎ বিবিসি কিন্তু এটাকে ফরেনসিক এভিডেন্স এবং সায়েন্টিস্টদের ল্যাব থেকে প্রমাণ করেছে, এটা তার own record. So therefore she ordered security forces to kill or commit mass murders during the uprising. Therefore, she is in trouble and B B C, thank you B B C. আপনারা এটা বরং সাক্ষাৎকার নিয়ে মনে হচ্ছে নেন নাই, বরং শেখ হাসিনাকে আরো আবার নতুন করে বিশ্বের কাছে আপনার গণ মানবতা বিরোধী অপরাধী এবং একজন অটোক্রাট হিসেবে পরিচয় করে দেওয়ার এই চেষ্টাটাই আপনি এখানে করেছেন। শুধু নয়, you been successful or succeeded. Thank you so much. Have a blessed day. I got to go. Talk to you later. ভিডিওটা শেয়ার করবেন, পেজটাকে সাপোর্ট করবেন, কারণ এই পেজের উপরে আওয়ামী লীগদের তুফান চলছে, ঝড় চলছে বর্তমানে। প্রায় তিনশোটা রিভিউজ, নেগেটিভ রিভিউজ তারা করেছে আমার এখানে, এবং যারা করেছে এরা সব নতুন আইডি, পাঁচ হাজার আইডি নিয়ে, এবং number one target right now মানে আওয়ামী লীগের তাগ যারা আছে তাদের বিশ্ব বিশ্বের ভিতরে এর মধ্যে নাম্বার ওয়ান আমি, because আমি এখনো তাদেরকে নিয়ে <clears throat> কথা বলি। বাকি যারা আছেন তারা কেউ জামাত, কেউ বিএনপিকে নিয়ে, কিন্তু আমি তাদেরটাকে তুলে ধরতেছি এর জন্য। আর একটা ঘটনায় তারা নাম্বার ওয়ান টার্গেট, অথচ আমি সবচেয়ে সিভিলাইজ ছিলাম মানে আওয়ামী লীগের সমালোচনা করতে, শেখ হাসিনার সমালোচনা করতে, বা এখন আমি তাকে শেখ হাসিনা বলি, হাসিনা বলি না। সো এটা রং মানুষকে তারা টার্গেট করেছে, এর মাসুল আপনাদেরকে এখন দিবেন আপনারা এভাবেই। So have a blessed ladies and gentlemen, এবং guys please support this page. এটা it is under serious threat by those AwamiLeague or uh, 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 foreign governments or, or you know dictators, uh, uh, thugs. So আপনাদের সাপোর্টটা অব্যাহত রাখবেন, কারণ পেজটা যেন বেঁচে থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ভারত যুদ্ধ কি আসন্ন? অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউনূস ক্ষমতায় থাকার জন্য হলেও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারে, যে কারণে দেশের তরুণদের বন্দুক চালানো শেখাতে শুরু করেছে সরকারি প্রচেষ্টায়। প্রশ্ন হলো, ইউনূস কি কেবল ক্ষমতায় থাকার জন্য একটি যুদ্ধ চাইছে, নাকি এর পেছনে আরো কোনো উদ্দেশ্য রয়েছে? চলুন একটু খুঁজে দেখার চেষ্টা করি। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এক দেশের পররাষ্ট্রনীতির ছোট্ট একটি মোড়ও পুরো অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সেই বিপজ্জনক খেলা খেলছে। একদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্কের দূরত্ব বাড়াচ্ছে। ইতিহাস বলছে পাকিস্তান এই পথেই ধ্বংসের মুখে গেছে। আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্যর খেলা খেলতে গিয়ে শেষ পর্যন্ত কারো ভরসা সে পায়নি। আজ সেই ব্যর্থ রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্কই নয়াদিল্লির সবচেয়ে বড় উদ্বেগ এবং এটি সঙ্গত। সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ চট্টগ্রাম বন্দরে এসে নোঙর করেছে। আনুষ্ঠানিকভাবে এটি শুভেচ্ছা সফর হতে পারে, কিন্তু এর রাজনৈতিক বার্তাটি কিন্তু স্পষ্ট। ঢাকা এখন ইসলামাবাদের সঙ্গে সামরিক যোগাযোগের নতুন দরজা খুলেছে। পাকিস্তান সেনাবাহিনীর Joint Chief of Staff General Sahir Shamshad মির্জার ঢাকা আগমন, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর আলোচনাগুলো এই প্রক্রিয়ার অংশ। এমনকি বাংলাদেশের কিছু প্রভাবশালী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা প্রকাশ্যে বলছেন, ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতের সাত সেভেন সিস্টার্স দখল করা এবং সেই জন্য চীনের সঙ্গে যৌথ উদ্যোগ নেওয়া। কি ভয়ঙ্কর হুমকি, ভাবুন একবার। এই প্রেক্ষাপটে ভারতের উদ্বেগ বাড়াটা স্বাভাবিক। ভারতের বার্তা সংস্থা ডিএনএ জানাচ্ছে, নয়াদিল্লি ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি তিনটি নতুন সামরিক ঘাঁটি বামুনি, কিষানগঞ্জ এবং চোপড়ায় স্থাপন করেছে। এগুলো কেবল প্রতিরক্ষা ঘাঁটি নয়, বরং কৌশলগত অবস্থান শক্ত করার অংশ। এই এলাকাগুলো ঘিরেই আছে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল, যা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত, যা মূলত ভারতের সঙ্গে উত্তর পূর্বের সাত রাজ্যের বা সেভেন সিস্টার্সের একমাত্র সংযোগ, স্থল সংযোগ। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই ভূখণ্ড ভারতের জীবনরেখা। তাই ভারতের দৃষ্টিতে এখানে কোনো অচেনা প্রভাবের প্রবেশ মানে সরাসরি অস্তিত্বের হুমকি। বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের সম্পৃক্ততা এই আশঙ্কাকে আরো বাড়িয়েছে। লালমনিরহাটে নতুন বিমান ঘাঁটি গঠনের পরিকল্পনা এবং সেখানে চীনা কর্মকর্তাদের উপস্থিতি ভারতকে সন্দেহে ফেলেছে, কারণ অঞ্চলটি ভারতের সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটি ছিল সামরিক ঘাঁটি, সেটি এখন চীনের সহায়তায় পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে বর্তমান সরকার। নয়াদিল্লির কাছে এটি নিছক অবকাঠামো উন্নয়ন নয়, বরং সীমান্ত নিরাপত্তার উপর সরাসরি হুমকি বা চাপ। এই বাস্তবতায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি প্রকাশ্যে মন্তব্য করেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না। তবে ইউনূসের বক্তব্যে সতর্কতা থাকা জরুরি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কোনো ব্যক্তিগত প্রতিক্রিয়া দিচ্ছেন না, তিনি সেই রাজনৈতিক বার্তাই দিচ্ছেন যে সীমান্তের ওপার থেকে যদি ভারতের অখণ্ডতায় হুমকি আসে তবে নয়াদিল্লি তা উপেক্ষা করবে না। এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, তা হলো ভারত কেন এমন প্রতিক্রিয়া দেখাচ্ছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের রাশিয়া এবং ইউক্রেনের উদাহরণে যেতে হবে। পশ্চিমা দেশগুলো যখন প্রতিশ্রুতি দিয়েও ন্যাটোকে রাশিয়ার সীমান্ত পর্যন্ত সম্প্রসারণ না করার কথা রাখেনি, তখন মস্কো বারবার সতর্ক করছিল। ইউক্রেনকে ন্যাটো সদস্য করার উদ্যোগ রাশিয়ার কাছে ছিল সরাসরি নিরাপত্তা হুমকি।
দর্শক, একটা বিষয় খেয়াল করেন যে এই যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিল, একটা এমনভাবে ভাষণ দিল যেখানে মোটামুটি সবার দাবি কিছুটা পূরণ হলো, আবার অনেকটা পূরণ হলো না। এখন করার কিছু নেই। বিষয়টা হলো রাজনৈতিক দলগুলো কি করলো? রাজনৈতিক দলগুলো আবারও কিন্তু ব্যর্থ হলো। এইটা একেবারে আঙুল দিয়ে দেখানো হলো, চোখে আঙুল দিয়ে দেখানো যেটা বলে তেমনটা কিন্তু হয়ে গেল। এইটা রাজনীতির জন্য খারাপ। ভবিষ্যতে যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে তখন রাজনৈতিক সংকটের সমাধান কিন্তু রাজনীতিকদের করতে হবে। তো আগে থেকে যদি এই বোঝাপড়াটা থাকতো এবং যেটা প্রত্যাশা ছিল যে BNP জামাতের মধ্যে মৌলিক কোনো গুরুত্বপূর্ণ বিষয় একেবারে সাংঘর্ষিক কোনো পরিস্থিতি হবে না, এক ধরনের ঐকমত্য থাকবে। কিন্তু কই, জুলাই সনদ নিয়ে কমিশনের কাছে গেল, অধ্যাপক আলী রিয়াজের কাছে আট মাস ধরে তারা বৈঠক করলো। কই নিজেরা তো বৈঠক করলো না, নিজেরা তো বলতে পারতো যে আমরা এই পয়েন্টে ঐক্যমত্য হয়েছে, এর বাইরে আমাদের আর কোনো বক্তব্য নেই। এটা বললে ঐকমত্য কমিশনের কিছু করার ছিল? সরকারের কিছু করার ছিল? সরকার তো বলটা তাদের কোর্টে ঠেলে দিছিল, বলছিল যে সাত দিনের মধ্যে সমাধান করেন। সাত দিনের মধ্যে কি হলো? ডাক্তার তাহের কেবলমাত্র একদিন ফোন করলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাড়া দেননি। দেননি মানে এটা তো তার ব্যাপার না, এটা তার দলের ব্যাপার।
পরদিন ডাক্তার তাহের বললেন যে যদি মানে আমাদের ডাকে সাড়া না দেয় তাহলে বিএনপি ডাকুক, আমরা যাব। কিন্তু বিএনপি ডাকেনি। বিএনপি কেন ডাকেনি? বিএনপি হয়তো মনে করছে যে তাদেরকে এক ধরনের কোণঠাসা করে ফেলছে। NCP এবং Jamaat যেভাবে চায় সংবিধান উল্টায় পাল্টায় সবকিছু আইন করা, আইন কেমনে করবে এর ব্যাখ্যা নেই। বলে যে সাংবিধানিক আদেশ দিতে হবে, আবার রাষ্ট্রপতি চুপ্পু সে সই করলে হবে না, এমন সব কথাবার্তা যেগুলির কোনো ভিত্তি নেই। আপনারা জানেন যে একজন বিশিষ্ট আইনজ্ঞ, আইন বিশেষজ্ঞ স্বাধীন মালিক কি বলছে, যে আপনি পার্লামেন্ট ছাড়া যে আদেশ অধ্যাদেশ করবেন সব সাময়িক, এটা অস্থায়ী। আপনি একটা জরুরি প্রয়োজনে করলেন, কিন্তু ফাইনালি আপনাকে পার্লামেন্টে এটা আইন যদি না করেন এটা বাতিল হয়ে যাবে, অটোমেটিক বাতিল হয়ে যাবে, ওর কোনো ভিত্তিই নাই। তাহলে আপনি পার্লামেন্টের উপরে গুরুত্ব দিচ্ছেন না কেন? বলছেন না কেন পার্লামেন্ট নির্বাচনটা আগে হোক? সেটা পারলে তো পার্লামেন্টে ঠেলে দিয়ে প্রথম দিকে যখন নাকি জামাতের কোনো কোনো নেতা বলল যে গণভোট না হলে ছাব্বিশের নির্বাচন চোখে দেখা যাবে না, নাসিরুদ্দিন পাটোয়ারি কি বললো, বিএনপি একশো বছর চেষ্টা করলেও গণভোট বাতিল করতে পারবে না বা পিছাইতে পারবে না, এরকম কথাবার্তা। কই এখন গণভোট হলো ঠিকই, এমন গণভোট হলো এমন সময়, এখন মনে করেন ঈদের দিনে আপনি যদি একটা বিয়ের আয়োজন করেন, অন্য কোনো উৎসব করেন, ঈদের দিন ওই ওই উৎসব বা ওই অনুষ্ঠান টিকবে, চলবে, ওটার দিকে মনোযোগ থাকবে, সবার ঈদের দিকে নজর থাকবে। তো সংসদ নির্বাচনের দিন আপনি গণভোট, ওটার দিকে কারোর নজর থাকবে? তাও গণভোট যদি একটা পয়েন্টে হইতো যে ধরেন ইউনূস সরকার যে ক্ষমতায় আসলো এটা সঠিক না বেঠিক, তো বললো যে কেউ বলবে সঠিক, কেউ বলবে বেঠিক, একটা পয়েন্টে। কিন্তু আপনি এতগুলো পয়েন্ট, সেগুলো পয়েন্টে ববি হাজ্জাজ বলছিল যে এই রাজনীতিকরা দেশ চালাবে তারাই তো বোঝে না, তাদেরকে পয়েন্ট টু পয়েন্ট ব্যাখ্যা করতে হয়েছে, অধ্যাপক আলী রিয়াজের কাছ থেকে শিক্ষা নিতে হয়েছে। তো যারা যে রাজনৈতিক দলের নেতারা যারা ঐকমত্য কমিশনে, তারাই তাদের বুঝতে আট মাস লাগলো, সেখানে জনগণ গণভোটের দিন চট করে বুঝে হা নাতে কিভাবে মানে ভোট দেবে, তার মানে এটার বারোটা বেজে গেল। তো একশো বছর চেষ্টা করা লাগে নাই, বিএনপির কোনো চেষ্টা ছাড়াই গণভোট কিন্তু একটা অটোমেটিক ভাবে এটা বিলুপ্ত হয়ে গেল। এই গণভোটের আর কোনো মানে দাম নাই। তাহলে এই যে রাজনীতিকরা যদি বসে, তারা যদি এ করতো যে ইয়াস আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা আন্দোলন করে আমরা মানে আজকে এই পর্যায়ে আসছি, সুতরাং আমরা আজকে আমাদের সিদ্ধান্ত হচ্ছে এই বিষয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমরা আবার পুনর্বহাল করতে চাই, প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি থাকবে না, উচ্চকক্ষ হবে যেখানে ভোটের ভিত্তিতে প্রতিনিধি নির্বাচিত হবে। এই বিষয়গুলো যদি এরকম সাতটা আটটা পয়েন্টে যদি তারা একত্র হয়ে যদি মানে ইউনূস সরকারকে বলতো তাহলে ভালো হতো না? রাজনীতিকরা কখনোই আমি দেখলাম না যে একমত হয়ে। এখন আগে মনে করা হতো যে AwamiLeague বা SheikhHasina মনে হয় বড় বাধা, কোথায়? এখন তো AwamiLeague, SheikhHasina, জাতীয় পার্টি কেউ নাই, তারপরে আপনারা একমত হইতে পারলেন না। এটা কত বড় ব্যর্থতা। এই ব্যর্থতার গ্লানি নিয়ে আপনি সংসদ নির্বাচন করবেন, সংসদের পরে পার্লামেন্টে সেই ঐকমত্য হবে? আপনি ক্ষমতার আগে আপনি একসাথে হইতে পারলেন না। এখন নির্বাচন, নির্বাচনটা কত বড় সংঘাত মুখর হবে বা একটা বিরোধ মুখর হবে, আপনি চিন্তা করেন বিরোধপূর্ণ হবে, এটা চিন্তাই করা যায় না। এই তো মারমার কাট কাট একটা অবস্থা হবে। আমরা তো চাই উৎসব মুখর নির্বাচন, ভোটাররা স্বাধীনভাবে ভোট দেবে। এখন এই তিক্ততা নিয়ে, নির্বাচনের আগের এই তিক্ততা নিয়ে আপনি নির্বাচন করবেন, নির্বাচনের পরে পার্লামেন্ট গঠন হবে, সরকার গঠন হবে, তাহলে রাজ সেই রাজনীতির যেই মানে তিক্ততা সেটা কি কন্টিনিউ করবে না? তখন কি হঠাৎ করে সবকিছু ভুলে আপনারা সব ফেরেশতা হয়ে যাবেন? ফলে এই যে রাজনীতিকরা সমাধান করতে পারলো না, ইউনূস সরকারকে করতে হলো, যারা আসলে রাজনীতি বোঝেন না, এই ব্যর্থতা মানে দায় রাজনীতিকদের নিতে হবে, রাজনৈতিক দলকে নিতে হবে, এবং রাজনীতিতে একটা গভীর সংকট কিন্তু তৈরি করলো SheikhHasina এবং তার AwamiLeague ছাড়াই, মনে থাকবে যেন।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।